যারা মক্কায় আছেন বা মক্কায় উমরা করতে আসছেন তাদের জন্য এই প্লেসটা হবে one of the best place বা বেস্ট এক্সপেরিয়েন্স। আজকে প্রকৃতি এবং মক্কার আকাশের নিচে পাহাড়ের চূড়ায় বসে ইফতার করব। তাহলে চলেন আজকে আমার ইফতারের এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। প্রকৃতি, খাবার আর ইবাদতের এক অন্যরকম মিশ্রণ হবে আজকের দিনে। চলুন তাহলে আজকে আমার অভিজ্ঞতাটা শেয়ার করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Abdullah Hasib. আজকে ভিডিওটা একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমরা একটা স্পেশাল জায়গায় যাচ্ছি। সেটা হচ্ছে মক্কার ঠিকই নিকটে একটা পাহাড় আছে, যার নাম হচ্ছে Jabal-Khandama। আজকে ইফতারটা ওখানেই করব, পাহাড়ের চূড়ায় বসে আজকে ইফতার করব। আজকে প্রকৃতি আর মক্কার আকাশের নিচে ইফতার করব। তাহলে চলেন আজকে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Jabal-Khandama, এখান থেকেই হারামের ভিউ পাওয়া যাবে। এটা হচ্ছে ক্লক টাওয়ার। আজকে আমরা এসেছি মক্কার পাশে সুন্দর এক পাহাড়ে ইফতার। প্রকৃতি, খাবার আর ইবাদতের এক অন্যরকম মিশ্রণ হবে আজকের দিনে। আজ রমজানের বিশেষ মুহূর্ত কাটাবো পাহাড়ের চূড়ায় বসে।
আমরা পাহাড়ের চূড়ায় চলে আসছি অলরেডি। আমরা যেখানে বসবো এটা হচ্ছে তার ওয়েদার, এই মক্কা ঘড়ির টাওয়ারটা। এখানে আমাদের রেডি হচ্ছে, এখানে আমাদের ইফতারের জন্য প্রস্তুতি নিচ্ছে। যারা মক্কায় আছেন বা মক্কায় উমরা করতে আসছেন তাদের জন্য এই প্লেসটা হবে one of the best place বা বেস্ট এক্সপিরিয়েন্স। আর এর পাহাড়ের উপরে ইফতার করার মজাটা মানে কি বলবো, একদম অন্যরকম। এই পাহাড় থেকে একদম মক্কা শহরের পুরোটাই দেখা যায়। এই পাহাড়ের এই সাইডটা হচ্ছে উহুদ পাহাড়টা, এই সাইডটা হচ্ছে উহুদ পাহাড়টা, আর এটা হচ্ছে মক্কার পুরো সাইডটা। পুরো শহরটা এখান থেকে দেখা যায়। যেহেতু ইফতারের সময় প্রায় ঘনিয়ে আসছে, এই জন্য হেরামের চারদিকে লাইটগুলা চালিয়ে দেওয়া হয়েছে। দেখেন, এই পাহাড়টা হচ্ছে হেরাম শরীফের একদমই নিকটে, যেটা হচ্ছে এটা পাহাড়টার নাম হচ্ছে Jabal-Khandama। এই পাহাড়টা উঠতে বা আসতে বেশি কষ্ট লাগে না বা বেশি কষ্ট হয় না। এখান থেকে হেরাম শরীফে যদি আপনারা থাকেন, ওইখান থেকে দশ রিয়েল বা পাঁচ রিয়েল ভাড়া নেয় এখানে আসার জন্য। আপনারা ইজিলি এখানে আসতে পারবেন। এটা সহজেই অল্প সময়ের মধ্যে এই পাহাড়টা আপনারা এক্সপ্লোর করতে পারেন। সেই জন্য জাস্ট একটু ধৈর্য আর সময় আর মনের আশাটা থাকতে হবে। কাটাকাটি চলতেছে আমাদের।
আজান হয়ে গেছে। এটা হচ্ছিল ওয়েদার। এই ওয়েদার ইফতার করার মজাটা অ্যাকচুয়ালি ভাষায় প্রকাশ করা যাবে না, এটা অনুভূতিটাই অন্যরকম। এই যে আমাদের পাহাড়ি রাস্তা, এটা পাহাড়, আমাদের যেতে হবে ঠিক ওই জায়গাটায়, ওই লাইট জ্বলতেছে ওই জায়গাটা থেকে, ওইখান থেকে রাস্তার নিচে নামবো, নিচে নেমে ওইখান দিয়ে আমরা হেরামের এইখানে যাব। এখান থেকে রাস্তা হেরামের ওই সাইডটা যে আমাদের বাসা। তো এটা পাহাড়ি রাস্তা, পাহাড়ের নিচে নামতে হবে, এই জন্য আর ভিডিও কন্টিনিউ করতেছি না, দেখি নিচে নিচে গিয়ে আবার কথা হবে ইনশাল্লাহ। এই যে আমরা এই পাহাড় থেকে নামছি, এটা একটা রাস্তা, আমাদের যেতে হবে এই রাস্তা দিয়ে, এই রাস্তাটা দিয়ে ওইখানে, ওইখানে গিয়ে কথা বলতেছি। রমজান আমাদের শুধু উপোস থাকাই শেখায় না, ধৈর্য, সঙ্গম ও প্রকৃতির সাথে সংযোগকেও শেখায়। তো আজকে পাহাড়ে ইফতার করাটার এক্সপিরিয়েন্সটা আমার জন্য খুবই স্পেশাল ছিল এবং খুবই ভালো লেগেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।